এই মাসে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে সিগনেচার করার আগে সেখানে কী লেখা রয়েছে সেটি আগে ভালোভাবে যাচাই করুন, তারপরে সই করুন, নচেত প্রতারিত হতে পারেন। জুলাই মাসে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে 7ই জুলাই শুক্র গ্রহ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। 12ই জুলাই মঙ্গল গ্রহ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে। 16ই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। 18ই জুলাই বুধ গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। 12ই জুলাই মঙ্গল গ্রহ সুখভাবে প্রবেশ করে সুখের বৃদ্ধি ঘটাবে। পারিবারিক জীবনে আসবে দারুণ সুযোগ সুবিধা। কুম্ভ রাশির যেহেতু ধনপতি দেবগুরু বৃহস্পতি এবং এই ধনপতি অবস্থান করছে সুখভাবে, ধনেরও বৃদ্ধি ঘটবে এবং ব্যবসার অধিপতি সূর্য যেহেতু পুরো মাস থাকবে পঞ্চমভাবে এবং ষষ্ঠভাবে, সাথে শুক্রকে কানেক্ট করছে, অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। জুলাই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান অথবা পুরনো ব্যবসা যদি বড় করতে চান, তবে আপনার জন্য সময়টি যথেষ্ট শুভ। বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন তাদের অর্থনৈতিক উপার্জন কিছুটা হলেও বৃদ্ধি পাবে। ব্যবসাতে নতুন নতুন অর্ডার পেতে শুরু করবেন। 18ই জুলাইয়ের পর ব্যবসাতে বড় ধরনের নতুন অর্ডার আসবে, যার কারণে ধন সম্পত্তি আপনার ফুলে ফেঁপে উঠতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে। কারণ বুধ ষষ্ঠভাবে অবস্থান করছে, রবি পুরো মাস থাকবে পঞ্চমভাবে এবং প্রতিযোগিতার ভাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের চাকরির দারুণ সুযোগ আসবে। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির চেষ্টা করছেন, তাদের কিন্তু পদোন্নতি ঘটবে, চাকরিতে প্রমোশন হবে। এছাড়াও চাকরির পাশাপাশি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তবে তার জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা উচ্চশিক্ষা করছেন বা যারা উচ্চশিক্ষাতে ভর্তি হবেন, তারা পছন্দসই কলেজে সুযোগ পাবেন ভর্তির। এর পাশাপাশি পছন্দসই সাবজেক্টও পেতে চলেছেন। যারা গবেষণা করছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তাদেরও দারুণ সুযোগ সুবিধা আসতে চলেছে। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেন, লটারির টিকিট কাটেন, তাদের কিন্তু দারুণ মুনাফা ঘটতে চলেছে। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, জমি জায়গা সম্পত্তি যদি কিনতে চান, তবে দারুণ সুযোগ আসতে চলেছে। ভোগ্য জাতীয় পণ্য ক্রয়েরও কিন্তু একটা সুযোগ আসবে, যার কারণে অবশ্যই অর্থ খরচ হবে, কিন্তু আপনার জীবনে সুখ সাধনের পরিমাণ বেড়ে যাবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, এখনও পর্যন্ত পাত্রপাত্রীর সন্ধান পাননি, তাদের কিন্তু দারুণ সুযোগ আসতে চলেছে। জুলাই মাসের প্রথম সপ্তাহে আপনি পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, এই মাসে দুই পক্ষ বসে কথা বলুন, আপনাদের প্রেম বিবাহে পরিণতি পাবে। যারা সন্তান নেবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসে আপনারা অবশ্যই চেষ্টা করুন, সন্তান প্রাপ্তির সুখবর পেয়ে যাবেন। আর যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, মানসিক দুশ্চিন্তা কিন্তু কিছুটা কমবে। এই মাসে কিন্তু আপনার হাতে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ আসতে পারে। কারো কাছ থেকে কোনো সম্পত্তি পেতে পারেন বা গিফট পাওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার যদি কোনো অর্থ আটকে থাকে, তবে দেখবেন সেই অর্থ যেমন ফেরত আসবে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন, তবে ঋণ মুক্তি যেমন ঘটবে, পাশাপাশি শত্রুতা থেকেও অনেকটাই মুক্ত হতে পারবেন। দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, যদিও এই সমস্যা আসবে প্রধানত 12ই জুলাইয়ের পরবর্তী সময়ে। ছোট ছোট কথাকে ইগনোর করবেন, ছোট কথাকে বড় ইস্যু করবেন না। শারীরিক দিক থেকে আপনাকে যথেষ্ট সাবধান থাকতে হবে। চেস্টে প্রবলেম দেখা দিতে পারে, মস্তিষ্কে যন্ত্রণা বাড়তে পারে, চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ দেখা দিতে পারে, এমনকি পায়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকেও সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির ব্যক্তিরা শনি মন্ত্র জপ করবেন প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন আপনি হনুমানজির মন্ত্র পাঠ করুন, অবশ্যই উপকার পাবেন।